ভোট নিয়ে আপনারা তো সন্তুষ্ট নাকি? সবাই সন্তুষ্ট? আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি পাইছেন? না। হ্যাঁ, পান ওইদিকে ভিডিও করিয়েন, পান নাই। এখন আমি একটু বলি, আপনারা যে যে পক্ষে থাক, আমার কিন্তু চোখ অন্ধ, আইনের চোখ অন্ধ, আমি কাউকে চিনি না। আজকে কেউ বলতে পারবে না আমি কারোর সাথে একটা হ্যান্ডশেকও করছি, করি নাই আমি কাউকে। অথচ আমি কিন্তু এই থানার এসআই, আমি কিন্তু রাজীবপুর থানার পুলিশ, আমি কিন্তু আজকে কাউকে চিনি না, ঠিক আছে? আপনাদের নির্বাচন হলো আপনাদেরই প্রতিনিধি নির্বাচিত হবে নাকি? আমি কিন্তু আজ বাদে কাল এখান থেকে পোস্টিং এ চলে যাব। সুতরাং আমি একটা কথা কিছুক্ষণ আগে বললাম, ওই যে মনির ভাই কালকে মারা গেল, কালকে ওনার সাথে চা খাইলাম বা চায়ের গল্প করলাম ওনার সাথে, ইয়ার কি করলাম যে দোকান কিন্তু কালকে খুলবেন না। সেই লোকটা কিন্তু আজকে সকাল দেখতে পারে নাই, দুনিয়া থেকে চলে গেছে, সে কিন্তু নাই। অতএব হায়াত মৌতের কথা আমরা কেউ জানি না, দুই দিনের দুনিয়াতে আমরা আসছি, আবার চলে যাব। তো এখানে আপনারা যেহেতু সন্তুষ্ট, এখন ভোট কিন্তু গণনা হবে। আশা করি আমাদের বিশ্বাস আছে সবার। অবশ্যই আপনাদের প্রতিনিধিও ভিতরে আছে, আমি নিজেও ভিতরে যাব না। প্রিসাইডিং অফিসার ক্ষমতা, সে যদি ডাকে তাহলে যাইতে পারবে, তাহলে আমি যাব না। সুতরাং আপনাদের প্রতিনিধি থাকবে, ভোট গণনা হবে, যেটা নিয়ম, ভোট কেন্দ্রের 400 মিটারের মধ্যে যতক্ষণ পর্যন্ত রেজাল্ট পাবলিশ না হয়েছে কেউ যাইতে পারবেন না। আপনাদের যে প্রতিনিধি আছে অবশ্যই তাকে আপনারা বিশ্বাস করেন, সেই জন্য রাখছেন। অতএব আমি চাইবো আপনারা এই শেষ সময় আমাকে সহযোগিতা করবেন, কেউ কোনো হই হুল্লোড় করবেন না, কেউ ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না। কারণ আমি বললাম আমাদের যে প্রতিনিধি আসছে বা পুলিশগুলো যারা আসছে, অত্যন্ত আপনাদের এলাকার লোকের প্রতি তারা সন্তুষ্ট। আমাকে কয়েকজন বললো যে এলাকার লোক এত শান্তিপ্রিয়, ওই কুড়িগ্রাম এই অঞ্চলের লোক যে এত শান্তিপ্রিয়, এত শান্ত, এটা কিন্তু আসলেই সত্যি। আপনারা মানুষকে শ্রদ্ধা করেন, সম্মান করেন এবং অনেক শান্তিপ্রিয় আপনারা। সুতরাং আমি চাইবো এই শেষ সময় আপনারা আমাকে সহযোগিতা করবেন, কেউ কোনো হই হুল্লোড় করবেন না, কেউ কিছু করবেন না। শেষ সময় যদি কেউ না বলে যে রাজীবপুরের এই বাজারবাসী কেউ খারাপ, ঠিক আছে? এতটুকু তো কথা দিলেন নাকি? তাহলে ঠিক আছে, কেউ এখানে থাকবেন, এখানে অবস্থান করেন, সমস্যা নাই, ভোট গণনা হবে, রেজাল্ট সবাই জানতে পারবেন, ঠিক আছে? আচ্ছা।